তোমার অবস্থা তো খারাপ করে দিবে। এই যে এই স্টিকারটা তোমার আব্বুর জ্যাকেটে লাগিয়ে দাও, আর তো বোঝাই যাচ্ছে না।
কোথায় যাবি তুই এখন?
মানুষ বাড়ি
মানুষের বাড়ি যাবি? কি করতে যাবি? আর তুই গেলেই আমরা সঙ্গে সঙ্গে চলে যাবো জামা কাপড় পরে।
আমি যাবো না।
কেন? সকাল থেকে বায়না ধরেছে। এর বাবা এসেছিল কালকে, বেরোবে যখন এর বাবা কাজে এখান থেকে ছাড়ছেই না, ঠিক আছে। ওর মাকে, ওর মা যখন বেরোচ্ছে ডিউটির জন্য, ওর মাকে আটকালো না, কিন্তু ওর বাবা যেই বেরোচ্ছে সঙ্গে সঙ্গে বাবাকে একদম রেখে দিয়েছে আধ ঘন্টা, দুখানা ট্রেন মিস করিয়েছে। খুব বাজে হয়ে গেছে কিন্তু, খুব বাজে। এখন সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। এখন বাজে প্রায় এগারোটা পঁয়তাল্লিশ। তো আমি এখন বেরোবো বারুইপুরের দিকে। একটা পাঞ্জাবি কিনবো, একটা কুর্তা কেনার ইচ্ছা আছে, কারণ আমরা কালকে যাচ্ছি হচ্ছে দুর্গাপুর আমার দিদির বিয়েতে। Virat Kohli স্টাইলে একটা পাঞ্জাবি কিনবো আর একটা কিনবো পাজামা, আর তোকে দেবো না আমি। তো এখন আমি এই মুহূর্তে টিফিন করে নিয়েছি, সকালবেলা চা আর ডিম টোস্ট। এই আয়না মারছিস কেন, এত বদমাস কেন তুই? তো দেখতে পাচ্ছ এত দুরন্ত, এ হচ্ছে আমাদের সাথে যাবে, এ বাবা মার কাছে থাকতে চাইছে না, আমার সাথে আর আমার মায়ের সাথে যাবে। তো এখান থেকে টোটাল যাচ্ছি যে কজন মেম্বার।
দাঁড়া দাঁড়া,
দাঁড়া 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 দাঁড়া, দে দে চুমু দে, দে চুমু দে, দে চুমু দে। হাই বল তাহলে, এবার চুমু দিছিস, হাই বল, হাই বল, হাই।
হাই,
আর কিছু বল, আর কিছু বল।
তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, সবাই ভালো থাকবে বলো।
তুমি ভালো থাকবে।
ব্যাস বলো আমি খুব চালাক।
আমি তো চাই, কিন্তু তোমরা খাওয়া দাওয়া করে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ করে নিয়েছে, করে নিয়েছে। তো চলো এখন আর বেশি দেরি করবো না, বেলা হয়ে যাচ্ছে। তো এখান থেকে প্রথমে আমি যাবো হচ্ছে মামা বাড়িতে, মামা বাড়িতে যাবো, মামা বাড়িতে গিয়ে দেখবো মামিরা ওখান থেকে কত দূর কী করেছে না করেছে। তারপরে ওইখান থেকে আমি যাবো বারুইপুর, বারুইপুর থেকে মা কোথা থেকে পাঞ্জাবি কিনবো? তো বারুইপুরে পাঞ্জাবি হাউস থেকে কেনার চেষ্টা করবো, দামটাও ম্যাটার করে বল, আমার অত বাজেট নেই। তো মোটামুটি একটা বাজেটের মধ্যে পাঞ্জাবি কিনবো, যেটা বিয়ে বাড়িতে পরার মতো, চলার মতো। ওয়েদারটা সেই লেভেলের আজকে। আমি এখন যাচ্ছি, এটা হচ্ছে বারুইপুরের দিকে, যেটা হচ্ছে পিসি সরকারের বাড়ির ওপর দিক থেকে আমাকে যেতে হবে। সো ফ্রেন্ডস, লাইফে না অনেক কিছু সামনা করতে হবে, তারপরে গিয়ে তুমি হয়তো কোথাও গিয়ে প্রতিষ্ঠিত হবে, কিন্তু তার আগে যখন তুমি কোনো কিছু কোয়েট করে কোনো কিছু চিন্তা ভাবনা করেছো যে এটা করব, বিভিন্ন রকম অসন্তুষ্টির মধ্যে দিয়ে যাবে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন। কারণ কারণ তুমি নিজেই কনফিউজ থাকবে যে তুমি কালকের দিনটাতে কি করবে। বিশেষ করে একটা ছেলের সাথে এই জিনিসটা হয়, সে ছেলেটা যখন লাইফে কোনো কিছু করতে চায় কিন্তু তাকে কেউ সাপোর্ট করার চিন্তা ভাবনা করে না, সবাই বলে একটা জিনিস, কি করবি? আমার ক্ষেত্রে এটা খুব একটা বড় চিন্তা ভাবনার বিষয়, বাট আমি সব কিছু থেকে বেরিয়ে আসার চেষ্টা করে কিন্তু আমি আজকে এই জায়গাটা চুজ করেছি। আমি জানি না হয়তো আমি কতদিন কিভাবে এইভাবে চুজ করে এগিয়ে যেতে পারবো, বাট আমি চেষ্টা তো করে যাব। মানুষকে অনেক কিছু স্যাক্রিফাইস তো লাইফে করতেই হয় তাকে কিছু পেতে গেলে। কখনো কখনো ভাবি যে আমি ঠিক করছি কি ভুল করছি। সকালবেলা যখন ঘুম থেকে উঠি না, ভ্যাবাচাকা খেয়ে যাই যে আমি আজকে কি করবো। মেন রোডে উঠে গেছি, এটা হচ্ছে আমাদের যুগিবটতলা মেন রোড। আর সামনে দেখো ডান দিকে কল্যাণ জুয়েলার্স হচ্ছে বারুইপুরে। এই যে কল্যাণ জুয়েলার্স বাঁ দিয়ে ডান দিকে। তো আমি এই কল্যাণ জুয়েলার্স আর সেনকোতে ট্রাই নিচ্ছি। ও আমাদের বারুইপুরটা কিন্তু অনেক সাজানো গোছানো, মানে আজ থেকে পাঁচ বছর আগে আমাদের বারুইপুরে বলতে গেলে জিরো লেভেলের ডেভেলপমেন্ট ছিল, ঠিকঠাক ভাবে জিরো লেভেলের ডেভেলপমেন্ট। বাট আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ বলো, যত বড় বড় ব্র্যান্ড কোম্পানি, তারপরে আমাদের আলিপুর সেন্ট্রাল জেল যেটা ছিল সেটা পর্যন্ত কিন্তু আমাদের বারুইপুরে শিফট করে গেছে। হাওয়াটা কিন্তু আজকে সেই লেভেলে চলছে বস। আমাদের বারুইপুরে আজকের দিনে দাঁড়িয়ে কি নেই, সব কিছু আছে। আজকের দিনে দাঁড়িয়ে সব কিছু আছে, এ টু জেড।
আজকের ভিডিওটা moto blog plus family blog হতে চলেছে, তোমরা এনজয় পাবে। চলো আমি চেষ্টা করব কতটা খুশি দিতে পারি তোমাদেরকে এই ভিডিওটা দেখে। হাসি মজা আলোচনা সবকিছু এই ভিডিওর মধ্যে থাকবে আজকে। আগের দিন রাত দেড়টার সময় একজনকে ছাড়তে এসেছিলাম র্যাপিডো করতে, আমাদের বারুইপুর বেলতলার এই সাইডটাতে। বিশ্বাস করো এত গলি আমি জীবনে প্রথমবার এই গলিতে ঢুকেছিলাম। বারুইপুরের আশেপাশের এলাকাতেই থাকি আমি, কিন্তু এই গলিতে আমি প্রথমবার ঢুকেছি। তো তার জন্য রাত্রি দেড়টার সময় আমি যখন ওনাকে ছাড়ি, ছেড়ে যখন ব্যাক করতে আসছি, আমি সবকিছু গুলিয়ে ফেলেছি, আমি রাস্তায় গুলিয়ে ফেলেছিলাম, গুগল ম্যাপ অন করেও গুলিয়ে ফেলেছিলাম। জানি না এটা ভৌতিক ভাবে ঘটনা ঘটেছে কিনা আমার সাথে। লাস্টে আমি আমার ফ্রেন্ডকে ফোন করতে বাধ্য হয়েছি রাত্রি দেড়টার সময় যে আমি বেরোতে পারছি না ভাই, ম্যাপ অন করে আছি তবুও আমি বেরোতে পারছি না এখান থেকে। ঘুরে ফিরিয়ে চার চারবার একই জায়গায় এসে পৌঁছেছি। ভাই আমার গোপ্রো লাগবে না, আমার ক্যামেরা দিয়ে হয়ে যাবে। আমি যদি মনে করি মোটো ব্লগ করবো, শুধু আমার এখানে একটা মাইক লাগবে, বাস, আর কিছু লাগবে না। তো দেখতে দেখতে আমার মামা বাড়ির আশেপাশে চলে এসেছি। এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না, বাই স্কুটি এখন ধরে রাখো তিন থেকে চার মিনিট। আমি আজকে এই কারণে মামা বাড়িতে যাচ্ছি, আমি জাস্ট দেখতে চাই যে মামিরা কি করছে, কারণ এই প্রথমবার আমার লাইফে টোটাল ষোলো জন মেম্বার মিলে আমি এবং আমার যত আত্মীয় আছে টোটাল ষোলো জন মিলে দুর্গাপুরে যাচ্ছি। সবাই সবার বাড়িতে প্রিপারেশন করছে। এই জায়গাগুলোতে আমি না প্রচুর খেলতে আসতাম। আমার এই ডান দিকে যে জায়গাগুলো রয়েছে, আজ থেকে পনেরো ষোলো বছর আগে এখানে মাঠ ছিল, আজকের দিনে দাঁড়িয়ে এখানে ডোবা মতো হয়ে গেছে বা বাগান মতো হয়ে গেছে। এই জায়গাটা যার জায়গা সে ফেলে রেখে দিয়েছে ওইভাবেই, এখনো পর্যন্ত ওইভাবেই দেখে আসছি। সামনে পিঙ্ক কালারের একটা মন্দির দেখছো, ওটা হচ্ছে মা মনসার মন্দির। দিনে পার্টি থেকেই মনে হয় এটা করে দিয়েছে এই মন্দিরটাকে ডেভেলপমেন্ট। যাই হোক চলো, এটা হচ্ছে আমার মামা বাড়ি, চলে এসেছি ফাইনালি।
তো এখন আমি আজকে একাই এসেছি মামার বাড়িতে, দেখছি দেখছি। হ্যাঁ আমি তোমাকে দেখতে এসেছি। এই চ চ চ চ চ চ। এ বেটা হারামি আছে তো, যা।
আরে উন্না হরিহরপুর পঞ্চায়েত অফিস নেই?
তুই তুই এই
ওটাই তো হরিহরপুরের
মুখটাকে রেস্ট দে একটু এবারে। কতগুলো মারলি বলতো বসে বসে?
দশ বারোটার বেশি খায়।
দশ বারোটার বেশি খায়। মুখটাকে রেস্ট দে এবারে।
হুম, দোকানে যাও না।
এদিকে যেতে দেবো না তোকে।
ওই সরে যা, ওই ওখান থেকে ঢুকবে, ওই দরজা দিয়ে ঢুকবে।
এই এগুলো জাম্প করে দেখা,
জাম করতে পারে তো।
জাম্প করে দেখা একটুখানি। হ্যাঁ কুটুস
তোর কি ছুটি আজকে?
না, মিতাদের মিতাদের ওই জায়গাটা ভালো, ওইদিকে গেলে
বেরোসনি?
বেরোয়নি।
পুরো ফুলকপি চাষ, এ চাষ একবার গিয়ে দেখেছিলাম। বাহ বাহ।
আবার জাম্প কর।
না হলেও।
হ্যাঁ।
তো ফ্রেন্ডস আমি এখন ফাইনালি বেরিয়ে গেছি। এই মুহূর্তে আমার মুখ চোখের অবস্থা, আর সকালবেলা মামি অনেক করে খাওয়া দাওয়া করতে বলছিল, বাট আমি খাওয়া দাওয়া বললাম না, না আমি এখন যাই, যেটা আমি করতে এসেছি অ্যাকচুয়ালি তোমাদেরকে দেখে গেলাম, এটাই অনেক। তো আবার রেল গেট পড়ে গেছে, জাস্ট একটুর জন্য, একটুর জন্য আমাকে আবার এখানে ওয়েট করতে হবে। এসব জায়গায় আগে না ছোটবেলার দিকে মোটামুটি যখন পড়াশোনা করতাম প্রচুর চষতাম এসে, খেলাধুলা করতাম এসে প্রচুর পরিমাণে, সারাদিন বলতে গেলে ক্রিকেটের জন্য মাঠেই পড়ে থাকতাম। আর আজকের দিনে দাঁড়িয়ে দেখো কত হেডেক মাথার ওপরে। এখন এখান থেকে উঠবো পদ্মপুকুর রোডে, বাস স্ট্যান্ড হয়ে সোজা লেফট। এই জায়গাটা খুব প্রাইম অ্যাক্সিডেন্ট লোকেশন, এই বাঁকটা। এখানে আমি দেখেছি অনেক অ্যাক্সিডেন্ট হয় এই বাঁকটার মুখে, অনেক, খুব সাবধান এই জায়গাটা।
এই ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো ফাইনালি মেন রোডে উঠে গেছি, আবার জ্যাম। তো এখন আমি আছি বারুইপুর কাছারি বাজার, আমার ভালোবাসার শহর বারুইপুর। খুব সুন্দর একটা শহর এটা। আজকের দিনে দাঁড়িয়ে সবকিছু এখানে আমরা পেয়ে থাকি, আমাদের বাইরে কোথাও যেতে হয় না, সবকিছু অ্যাভেলেবেল। ডান দিকে বাজার, বাঁ দিকে বাজার, সোনা, কাপড়, জুতো, এক্সেট্রা এক্সেট্রা, ফল, ঠাকুর, সবকিছু। তো এখান থেকে আমার একটা খয়েরি কালারের পাঞ্জাবি নেওয়ার খুব ইচ্ছা। মামা বলল পাঞ্জাবি ফ্যাশন থেকে নিতে, রাধেশ্যাম ফ্যাশন দেখতে পাচ্ছি, পাঞ্জাবি ফ্যাশনটা কোথায় আছে? আমার আবার এই দোকান সম্বন্ধে আইডিয়া নেই, বিশ্বাস করো। পাঞ্জাবি ঘরানা, ডান দিকে আমার পাঞ্জাবি ঘরানা। একবার চলো চক্করটা মেরে আসি, ব্যাক করার সময় নয় ঢুকবো, আগে তোমাদেরকে দেখিয়ে দিই। আমি রেলগেট পর্যন্ত যাবো, রেলগেট পর্যন্ত যা যা দোকান পড়ে ডান দিক বাঁ দিক তোমরা দেখো। পাঞ্জাবি মিউজিয়াম
সাড়ে পাঁচ ঘন্টাও বাকি নেই, সাড়ে পাঁচ ঘন্টার মধ্যে খেলা বন্ধু।
দেখতে হবে।
এখন কুড়ি টাকার লটারি টিকিট সংগ্রহ করুন ও
অমরদীপ রাধে
সুযোগ পেয়ে যান। কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
শুটিং মিলন,
আজ সন্ধ্যে ছটায় খেলা, আজ খেলা, আজ খেলা, আজ খেলা।
দোকান প্রচুর আছে, বাট আমি কনফিউজড কোনটা বেটার হবে।
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, আজ খেলা। কি হারে মানুষ টিকিট কেড়ে নিয়ে যাচ্ছে এই মুহূর্তের টিকিট।
এখানে শ্রীলেদার্সও খুলেছে, এখানে খাদিমসও দুটো দুটো শোরুম আছে, এখানে অজন্তা আছে, এখানে চেনের হাবিব আছে।
আসুন বন্ধু দেখুন, যা যা লাগবে টিকিট দিতে থাকো। এই মুহূর্তে খুব বেশি আর পাঁচ ঘন্টা, আর পাঁচ ঘন্টা পরে খেলা, পাঁচ ঘন্টা পরে খেলা, পাঁচ ঘন্টা পরে খেলা, পাঁচ ঘন্টা পরে খেলা।
চলো এবার ফাইনালি আমি ঢুকতে যাচ্ছি দোকানে। কোন দোকানটা মেন হচ্ছে ওটাই আমার উদ্দেশ্য, কোথায় ঢুকতে পারি, কোন দোকানটা।
আজ খেলা, আজ খেলা, আজ খেলা। মানুষ কিভাবে শেষ মুহূর্তে টিকিটগুলো সংগ্রহ করছে দেখে যান বন্ধু।
পাঞ্জাবি নিকেতন,
শেষ মুহূর্তে কিভাবে মানুষ অজয় সঙ্গে কুড়ি টাকা মোটর বাইকের লটারি টিকিটগুলো সংগ্রহ করছে এটা দেখে যান। কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। আজ খেলা, আজ খেলা, আজ খেলা, আজ খেলা, আজ খেলা। কুড়ি টাকায় মোটর বাইক, মোটর বাইক কুড়ি টাকা, কুড়ি টাকায় মোটর বাইক, মোটর বাইক কুড়ি টাকা, কুড়ি টাকা বন্ধু। আজ সন্ধ্যে ছটায় খেলা, আর পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা পরে খেলা। মানুষ যেভাবে সংগ্রহ।
পি লেদার্স নামটা প্রথম শুনছি ভাই, পি লেদার্স, শ্রীলেদার্সের ছোট জামাইয়ের দোকান পি লেদার্স।
এই পাঞ্জাবি আর এটা, এটা সেট তাই তো? এই দুটো হচ্ছে set, thirteen ninety nine. Discount করে আমাকে বলুন কত আসছে প্রাইস। অনেক কালেকশন আছে এখানে। মেয়েদেরটা ওপরে নাকি? প্রচুর ভালো ভালো কালেকশন আছে এখানে। তো ফাইনালি আমি হচ্ছে জলসাঘর থেকে এখন পাঞ্জাবি নিয়ে এলাম। এটা ঠিক হচ্ছে বারুইপুর স্টেশনের উল্টো দিকে আছে, ঠিক আছে? তোমরা যারা যারা বারুইপুরে আসবে, বারুইপুর স্টেশন পুলিশ স্টেশন যেটা আছে তার উল্টো দিকে আছে জলসাঘর। আলটিমেটলি খুব ভালো কালেকশন, সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। আর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমি তো পেয়েছি এখনও পর্যন্ত। তো চলো বাকিটা বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
যে পাঞ্জাবিটা আমি অ্যাকচুয়ালি Virat Kohli র গায়ে দেখেছিলাম চকলেট কালারের, তো সিমিলার পাঞ্জাবি আমি পেয়ে গেছি, আর খুব ভালো রেঞ্জের মধ্যে পেয়েছি, ভালো কোয়ালিটি, কাপড় কোয়ালিটি। যে পাজামা যেটা নিয়েছি ওটাও খুব সুন্দর, আমার পছন্দ। আলটিমেটলি এই প্রথমবার হয়তো এত সুন্দরভাবে নিজে ভালোভাবে কেনাকাটা করতে পারলাম। আশা করি বাড়ির লোক বলবে না যে তোর চয়েস ভালো না। সো এখন চলো বাড়ির দিকে যাচ্ছি আমরা। খুব ভালো একটা বিষয়, যারা বারুইপুরে জমি জায়গা কিনে বাড়ি ঘরদর করছো, ফ্ল্যাট নিচ্ছ, তানিশ থেকে শুরু করে সব কিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল। শুধু মালাবারটা আসা বাকি, কল্যাণ জুয়েলার্স চলে এসছে। চলো এখন পেট্রোল পাম্প থেকে পেট্রোলটা নেবো। যুগি বটতলায় ডেভেলপ হয়ে যাচ্ছে আমাদের যুগি বটতলা, আর আগের যুগি বটতলার মতো নয়। বারুইপুর থেকে মাত্র পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স বলো, আর বাইকে গেলে দু থেকে তিন মিনিট, আর যদি বলো আমার বাড়ি থেকে মাত্র দশ মিনিটের ডিস্টেন্স। সো যুগি বটতলায় আমাদের এখানে একটা স্পোর্টিং ক্লাব আছে, তার পাশে হিরোর সার্ভিস সেন্টার আছে, হিরোর শোরুম রয়েছে, তার ঠিক পাশেই আছে ট্রেন্ডস, তার ঠিক উল্টো দিকে রয়েছে কল্যাণ জুয়েলার্স, যেখানে হচ্ছে আমার বোন ইন্টারভিউ দিয়েছে, এই যে কল্যাণ জুয়েলার্স। সব মিলিয়ে একটা জমজমাট এলাকা, খুব ভালো একটা পরিবেশ। আমাকে এখানে আরেকটা জিনিস কিনতে হতো, খুব দরকার ছিল জিনিসটা কেনা। চলো কিনবো ভাবছি, এখানে দেখি খোলা আছে কিনা।
তো গুড ইভিনিং সবাইকে। এই জাস্ট আমি লম্বা একটা ঘুম মেরে উঠলাম, আর এখন আমি যাবো দর্জির কাছে। আমার যে পাঞ্জাবিটা নিয়েছি দেখেছো ওই দোকান থেকে, কিন্তু ফাইনাল ফিট আমি তোমাদেরকে দেখাতে চাই। যেহেতু আমি এখন অল্টার করিনি, অল্টার করে নিয়ে এসে পরবো, পরে তোমাদেরকে ডাইরেক্ট দেখাবো। তো চলো তোমরা কমেন্ট করে বলো পাঞ্জাবিটা আমাকে পরে কীরকম মানাচ্ছে আর বিয়ে বাড়িতে কীরকম লাগবে।
তো এখন আমি এসছি আমার বন্ধুর ভাইয়ের সেলুনে। ভাই এখন চুল মাস্ত কাটছে। পাঞ্জাবিটা আমি টেলারের কাছে দিয়ে এসেছি, পাঞ্জাবিটা কালকের আগে পাবো না। তো এখন হালকা চিকনা হবো, চিকনা হয়ে কালকের জন্য তো আর টাইম নেই, তো সন্ধ্যেবেলার টাইমটাই নিয়েছি চিকনা হওয়ার জন্য। তো ভাই চিকনা করে দেবে আমাকে, তাই তো ভাই? হ্যাঁ। তো এখন এখান থেকে চিঙ্কি চামিলি হয়ে সেজে গুজে তারপর বাড়ির দিকে যাবো।
চলো এখন মোটামুটি ওকে যেটা বেস্ট লাগে সেই লুকটাই ও দেবে আপাতত। চলো আপাতত করে নি কমপ্লিট। এই খুঁটটা কি আমার ওপর চালাবে? ফাইনালি এরকম লুক ভাই আমার করে দিয়েছে আপাতত, কারণ দশ দিন আগে আমি চুলটা কেটে গেছিলাম, তো জাস্ট শেপটাকে নিয়ে আসার জন্য ও করে দিয়েছে ওর হাত। বাট ওর হাত এতটা ভালো, খুব সুন্দর চুল কাটে, খুব সুন্দর চুল কাটে। সো এখন এই সাইডটাতে ডার্ক বলে অতটা বোঝা যাচ্ছে না, বাট আলটিমেটলি আমার তো খুব ভালো লাগছে দেখতে। চলো এখন বাড়ির দিকে যাই।
তো ফ্রেন্ডস ফাইনালি আমি এখন বাড়িতে হেয়ার কাট করে বাড়িতে আসার পর সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আমি বেরিয়ে গেছিলাম আমাদের সামনে পার্টি অফিস, তো সেখানে আমাদের মিটিং চলছিল। তো সেখান থেকে মিটিং করে কমপ্লিট করে আস্তে আস্তে বাড়িতে বেজে যায় দশটা পঞ্চান্ন। তো এখন প্রায় এগারোটা বাজতে যায়, ফুল টায়ার্ড আমি। তো এখন আমি খাওয়া দাওয়া করতে যাবো। মা ওইদিকে অলরেডি খাওয়া দাওয়া সব কিছু বেরিয়ে কমপ্লিট করে দিয়েছে, আমাকে টাকাটাকি শুরু করে দিয়েছে। তো আমি এখন যাবো খেতে। তো তোমাদের যদি আজকের ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ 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 আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওটা প্ল্যানিং হচ্ছে আমাদের দুর্গাপুরে, যেখানে হচ্ছে আমার দিদির ম্যারেজ। তো সেখানের ভিডিও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। তো কালকে আমরা রওনা দিচ্ছি, তার সম্পূর্ণ ভিডিও ফুটেজ তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।